উপস্থিত তারানগর ইউনিয়ন পরিষদ থেকে বারবার নির্বাচিত শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোশাররফ ফারুক ভাই উপস্থিত, আমার চাচা ঢাকা জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য, বর্তমান ঢাকা জেলা আওয়ামী লীগের অন্য উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য শ্রদ্ধাভাজন শেখ বাবুল কাকা উপস্থিত আছেন। কলাতিয়ার কৃতি সন্তানেরা উনিশশো একাত্তর সালে আমার যে সকল বাবারা মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে আমাদেরকে স্বাধীন সার্বভৌমত্ব একটি বাংলাদেশ উপহার দিয়েছেন, সে সকল প্রিয় মুক্তিযোদ্ধা বাবারা ভাইয়েরা এখানে উপস্থিত উপস্থিত আপনারা যারা নাকি অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে অক্লান্ত অনেক ষড়যন্ত্রের ভেদ করে যারা নাকি শাহীন আহমেদ এবং সালাউদ্দিন লিটন এবং রেশমা জামানকে আপনারা নির্বাচিত করেছেন, আমার সে সকল প্রিয় আওয়ামী লীগের বিভিন্ন নয়টা ওয়ার্ডের এক থেকে নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত আমার সেই সকল আওয়ামী লীগের যোদ্ধা ভাইয়েরা এবং কলাতিয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত মেম্বারগণ, আপনাদের সবাইকে জানাচ্ছি কলাতিয়া ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং কলাতিয়া ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বক্তৃতা বেশি বাড়াবো না। আমি আমার প্রিয় নেতা শাহীন ভাই সহ উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান দ্বয়দের প্রতি অনুরোধ জানাবো, এই নির্বাচনটা আমরা করেছি জাতীয়তাবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে। অনেক পরিশ্রম করে আমরা জাতীয়তাবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে জয় লাভ করেছি। কলাতিয়ায় যারা পরিশ্রম করেছে আমাদের চেয়ে ভালো কেউ জানে না। কলাতিয়ায় কারা আনারসের ভোট চেয়েছে তারা আমার চেয়ে ভালো কেউ আর আব্দুল বারেকের চেয়ে ভালো কেউ জানে না। কারণ এই কলাতিয়ায় আনারস মাইকার কলসে নির্বাচন করেছে আমাদের চেয়ে ভালো কেউ জানে না। তাই আমি আমার প্রিয় নেতাকে অনুরোধ করব, যারা নাকি আনারস এবং মাইক এবং কলসের জন্য অক্লান্ত পরিশ্রম করে আজকে আপনাদেরকে নির্বাচিত করেছেন, দয়া করে তাদেরকে যেন তাদেরকে যেন সকলের ঊর্ধ্বে বিবেচনা করা হয়। যারা নাকি আমাদের প্যানেলের জন্য কাজ করেছে তাদের যেন আপনার কাছে অবশ্যই আলাদা মর্যাদায় মর্যাদাশীল হন। আর যারা নাকি ডিপ্লোমেসি নির্বাচন করেছে, যারা কেউ কেউ আনারস ইলেকশন করেছে, কেউ কেউ মাইকের ইলেকশন করেছে, কেউ কেউ শুধু কলস ইলেকশন করেছে, তাদেরকে সেইভাবে মূল্যায়ন করার জন্য আমি আপনার কাছে বিনীত অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সকলে।